ভারতীয় জনতা পার্টির তরফ থেকে রেখা পাত্র যেটি ফাইল করেছেন, যিনি কন্টেস্টিং ক্যান্ডিডেট ছিলেন, সেই ইলেকশন পিটিশনটি আজকে শুনানির জন্য এসেছিল। এবার রাজ্য সরকার অদ্ভুতভাবে এই মামলাতে পার্টি না থাকা সত্ত্বেও একটি রিপোর্ট এই ইলেকশন পিটিশনে রাজ্য সরকার ফাইল করে। তাতে আমি আদালতের আজকে দৃষ্টি আকর্ষণ করি, মাননীয় জাস্টিস কৃষ্ণা রাওয়ের সামনে মামলাটি হয়। আমি আদালতের দৃষ্টি আকর্ষণ করে বলি যে রাজ্য সরকার পার্টি না থেকেও ইলেকশন পিটিশনে একখানা রিপোর্ট ফাইল করেছে এবং রাজ্য সরকারের হয়ে এই রিপোর্টটা অ্যাফার্ম করেছে হচ্ছে রিটার্নিং অফিসার। তার মানে খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে হচ্ছে যে রিটার্নিং অফিসার যিনি ছিলেন সে তো নির্বাচন কমিশনের আন্ডারে ছিলেন, তো তার ইম্পার্শিয়ালিটি বলে কিছু নেই, সে নিজেকে রাজ্যের অঙ্গ হিসেবেই কনসিডার করে তাই জন্য এরকম একখানি রিপোর্ট দিয়েছেন। এবং আমি বলি যে এই রিপোর্টটি আমার মামলার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এর থেকেই বোঝা যাচ্ছে যে রিটার্নিং অফিসারের ভূমিকা কতটা পক্ষপাতদুষ্ট ছিল। আদালত সেটি শুনে রাজ্যকে ভর্ৎসনা করেন এবং রাজ্যকে জিজ্ঞেস করা হয় যে আপনারা কাদের নির্দেশে এই মামলায় দাঁড়াচ্ছেন, আপনারা তো পার্টি নন। এর উত্তরে রাজ্য কিছু বলতে পারে না, বলে ভুল হয়ে গেছে, মিসকমিউনিকেশন হয়েছে। তো আমি বারবার জিজ্ঞেস করতে থাকি যে কোন পার্টির হয়ে, কার হয়ে দাঁড়াচ্ছে, কেননা পার্টি তো নেই, ইলেকশন পিটিশনে তো এরকম ভাবে হয় না। তো রাজ্য কোনো উত্তর দিতে পারে না। ফাইনালি আদালতের কাছে তারা ক্ষমা চেয়েছে, ক্ষমা চেয়ে তারা ওই অ্যাফিডেভিটটা উইথড্র করেছে, যদিও অ্যাফিডেভিটটা আমরা রেখে দিয়েছি। এবং আমি বলেছি হচ্ছে যে রিটার্নিং অফিসারের যখন অলরেডি রেকর্ডে উনি এরকম একটা স্টেটমেন্ট অফ ফ্যাক্ট ইন্ট্রোডিউস করেছে রাজ্যের তরফ থেকে অ্যাফিডেভিট ফাইল করে, ওনার তো উচিত তাহলে এটাতে রিটেন স্টেটমেন্ট ফাইল করার। আদালত নির্দেশ দিয়েছে রিটার্নিং অফিসারকে এই মামলাতে এখন রিটেন স্টেটমেন্ট ফাইল করতে হবে। মামলাটি পুনরায় শুনানির জন্য আমরা এই হাজি নূর যিনি ওখান থেকে জিতেছিলেন, যেটা আমরা চ্যালেঞ্জ করেছি আর কি, তার মৃত্যুর তথ্যটাও আজকে অ্যাপ্লিকেশনের মাধ্যমে ইন্ট্রোডিউস করেছি। স্যুটটা এবার ইলেকশন পিটিশন যেটা আছে এটা শুনানির জন্য আবার জানুয়ারি মাসে কবে, জানুয়ারির ওই মাঝামাঝি আবার রাখা হয়েছে মামলাটি, এবার 15ই জানুয়ারি না, হ্যাঁ, তো শুনানির জন্য ওরকম সময় রাখা হয়েছে। তো মামলা এবার শুনানির অগ্রগতি হবে। আমাদের দৃঢ় বিশ্বাস মামলার যা মেরিট, তাতে এই ইলেকশন, এই রেজাল্ট সেট অ্যাসাইড হবে এবং আমাদের যিনি মক্কেল আছেন, যিনি বিজেপির ক্যান্ডিডেট ছিলেন রেখা পাত্র, ওনাকে উইনার ডিক্লেয়ার করা হবে।
যে ভিডিওটি আপনারা দেখলেন তা কলকাতা হাইকোর্টের একজন প্রবীণ আইনজীবী শ্রী বিল্বদল ভট্টাচার্যের। তার স্টেটমেন্ট থেকে বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীমতী রেখা পাত্র নির্বাচিত হতে চলেছে। পশ্চিমবঙ্গে বিজেপির এমপি সংখ্যা 12 থেকে 13-তে গিয়ে দাঁড়াবে।
নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি শ্রী প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। ভারতের নির্বাচন কমিশনের বিরুদ্ধে শ্রীমতী রেখা পাত্র যে রিট পিটিশন দাখিল করেছেন তার শুনানি ছিল আজ কলকাতা হাইকোর্টে। রাজ্য সরকারের তরফ থেকে সংশ্লিষ্ট রিটার্নিং অফিসার দাঁড়িয়ে যায় শুনানির জন্য। আদালতে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে যে রাজ্য সরকার এই মামলায় কোনো পার্টিই নয়, তবু তার বক্তব্য শোনা হবে কেন? প্রশ্নের মুখে পড়ে রাজ্য সরকারের আইনজীবী ক্ষমা প্রার্থনা করেন এবং পিটিশন প্রত্যাহার করতে বাধ্য হন। শুধু তাই নয়, রাজ্য সরকারের তরফ থেকে লিখিত হলফনামা জমা দিতে নির্দেশ দেওয়া হয়। এখানেই রাজ্য সরকার প্রমাদ গুনছে। আর একটি শুনানিতেই হয়তো এ মামলার সমাপ্তি ঘোষণা করা হবে এবং আশা করা যায় শ্রীমতী রেখা পাত্র নবনির্বাচিত সাংসদ নির্বাচিত হবে। বস্তুত বসিরহাট বলবো কেন, সারা পশ্চিমবঙ্গ জুড়েই গত লোকসভা নির্বাচনের নামে প্রহসন হয়েছে। ভারতের নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের কোথাও সুষ্ঠুভাবে ভোট পরিচালনা করতে ব্যর্থ হয়েছে। এর দায় ভারতের নির্বাচন কমিশনকে নিতে হবে। পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন দলের প্রশ্রয়ে বিশেষ এক শ্রেণীর সম্প্রদায়ের লোকজন সাধারণ হিন্দুদের ভোটদানে বাধা দিয়েছে বা ভোট দিতেই দেয়নি। সংবাদপত্রে এ সংক্রান্ত হাজার হাজার রিপোর্ট প্রকাশিত হয়েছে। লক্ষাধিক অভিযোগ কেন্দ্রীয় নির্বাচন কমিশনের দপ্তরে জমা হয়েছে। ভারতের নির্বাচন কমিশন কোনো ব্যবস্থাই নিতে পারেননি। মুখে কেন্দ্রীয় বাহিনীর তত্ত্বাবধানে নির্বাচন পরিচালনা হয়েছে, কিন্তু কাজের কাজ করেছে রাজ্য পুলিশ। কেন্দ্রীয় বাহিনী লোক দেখানো শুধু রাস্তা দিয়ে ঘুরে বেরিয়েছেন। কেন্দ্রীয় বাহিনী রাজ্য সরকারের পুলিশ অফিসারদের দ্বারা নিয়ন্ত্রিত হয়েছে। বুথের সব কাজ রাজ্য পুলিশ দিয়ে হয়েছে। তৃণমূল অবাধে ছাপ্পা দিয়েছে আর রাজ্য পুলিশ শুধু চেয়ে চেয়ে দেখেছেন, কোনো ব্যবস্থাই গ্রহণ করেনি। সংবাদপত্রের রিপোর্টারগণ আর কত জায়গায় ক্যামেরা নিয়ে যেতে পেরেছেন। রিপোর্টারগণ যে সব বুথে নিয়ে একটু হইচই করেছেন, সেসব জায়গায় পুলিশ একটু লোক দেখানো কড়াকড়ি আরোপ করেছে। এই হলো গত লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের বাস্তব চিত্র। এখন প্রশ্ন হলো, ভারতের নির্বাচন কমিশন যদি সুষ্ঠুভাবে ভোট করাতে না পারে, তবে পশ্চিমবঙ্গে ভোট করানোর কি প্রয়োজন? নির্বাচন কমিশন ঘোষণা করে দিক, পশ্চিমবঙ্গে মাননীয় মমতা ব্যানার্জি চিরদিন ক্ষমতায় থাকবেন। ভোটের নামে নজিরবিহীন প্রাণহানির কি প্রয়োজন? সম্মানিত দর্শক, পশ্চিমবঙ্গে কী ধরনের ভোট হয় তা আমরা হাওড়ার আমতা বিধানসভা কেন্দ্রে এক গরিষ্ঠ তৃণমূল নেতার মুখ থেকেই শুনে আসি।
2021-এ জনগণ ভোট দিলেন, আর আমরা কুকুর বেড়ালের মতো মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে মানুষকে বুঝিয়ে আমরা এই একজন কালপিটকে, একজন শয়তানকে, একজন লম্পটকে আমরা কেন্দ্রের আমরা বিধায়ক করলাম। অত্যন্ত দুঃখের বিষয়, যেদিন এমএলএ নির্বাচিত হলেন 26,000 ভোটে, আমি বলছি আপনাদের অন the record, আপনাদের সামনে বলছি, 6,000 ভোটে সুকান্ত পাল পরাজিত হয়েছিল 2021 সালে। এবং তাকে জয়লাভ করার জন্য যত রকমের পলিসি যোগ করেছিলেন সেখানে গোলাম খাঁ থেকে শুরু করে আমাদের মতো যারা কুকুর বেড়াল আছি তারা। আমি বলছি আপনাদের অন the record, আপনাদের সামনে বলছি, 6,000 ভোটে সুকান্ত পাল পরাজিত হয়েছিল 2021 সালে। এবং তাকে জয়লাভ করার জন্য যত রকমের পলিসি যোগ করেছিলেন সেখানে গোলাম খাঁ থেকে শুরু করে আমাদের মতো যারা কুকুর বেড়াল আছি তারা। সামনে বলছি, 6,000 ভোটে সুকান্ত পাল পরাজিত হয়েছিল 2021 সালে। এবং তাকে জয়লাভ করার জন্য যত রকমের পলিসি যোগ করেছিলেন সেখানে গোলাম খাঁ থেকে শুরু করে আমাদের মতো যারা কুকুর বেড়াল আছি তারা। পরাজিত সৈনিক তুমি, পিঠে তুমি পালিয়ে আসা তীর বাঁধা একজন সৈনিক। আজকে তুমি বলছো যে আমতা কেন্দ্রের আমি শেষ কথা।
সে এক পিসি সরকারের ম্যাজিককেও হার মানিয়ে দেওয়ার মতো ঘটনা, -6,000 থেকে +26,000 লিড দেওয়ার ঘটনা। এ সকল ঘটনা সাধারণ তৃণমূল কর্মী থেকে আর সকলেই জানেন, জানে না শুধু ভারতের নির্বাচন কমিশন ও কেন্দ্রীয় সরকার। সুতরাং বসিরহাট লোকসভা কেন্দ্রে এর থেকে ব্যতিক্রম নয়। সেখানে মুসলিম অধ্যুষিত এলাকাগুলোতে হিন্দুদেরকে ভোট দিতে যেতে দেওয়া হয়নি। এটা আমার বানানো গপ্প নয়, এ রিপোর্ট সংবাদপত্রেই বেরিয়েছে। সুষ্ঠুভাবে ভোট না করাতে পারার জন্য যেমন ভারতের নির্বাচন কমিশন দায়ী, তেমনি কেন্দ্রের মোদী সরকারও দায় এড়াতে পারেন না। ফল যা হবার তাই হচ্ছে। বিভিন্ন কায়দা কৌশল অবলম্বন করে মমতা ব্যানার্জি বারবার জয়ী হচ্ছে। কেন্দ্রীয় সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করছে। পশ্চিমবঙ্গে সুষ্ঠুভাবে ভোট করাতে হলে সরাসরি রাষ্ট্রপতির শাসন জারি করে ভোট করাতে হবে, কারণ পশ্চিমবঙ্গের সকল সরকারি কর্মকর্তাবৃন্দ পক্ষপাত দুষ্ট হয়ে গেছে। এদের দ্বারা কখনো নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব নয়, যেটা আবার কেন্দ্রের মোদী সরকার চান না। সুতরাং আগামী দিনে পশ্চিমবঙ্গের সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা করা বিষ বাও জলে।
Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বেশি বেশি করে লাইক শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।